পাকিস্তান বুঝতে পারছে না তাদের কী অবস্থা হচ্ছে দিন দিন। এমনিতেই তো ভারের মা ভবানী সেই অবস্থা, তার উপর যুদ্ধ করতে নেমেছে। যুদ্ধ করা তো আর মুখের কথা নয়। এবং ভারতের সেনার প্রত্যুত্তরে একের পর এক এয়ারফিল্ড থেকে শুরু করে সমস্ত কিছু ধ্বংস হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান এই যুদ্ধ বেশি দিন টানতে পারবে না, সেই জন্য তারা এখন চিৎকার করে বেড়াচ্ছে গোটা বিশ্ব জুড়ে যে বাবা গো বাঁচিয়ে দাও আমাদেরকে। তার স্বামীকে মারা হয়েছিল গুলি করে। ভারত সরকার তার নাগরিকত্ব দিয়ে তাকে বাঁচানো, মানে এক জীবন, নতুন জীবন ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে। ভারত সরকারকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভারত সরকারের পাশে আফগানিস্তান আছে, প্রথম থেকেই আছে। এবং পাকিস্তান এমন একটি রাষ্ট্রে পরিণত হয়েছে, এদের কেউ বিশ্বাস করে না। এরা ভাবে যে ধর্মীয় কারণে হয়তো আফগানিস্তানের মানুষ বা আফগানিস্তানের সরকার ওদের সাথে থাকবে, কিন্তু আফগানিস্তানের মানুষ প্রথম থেকেই ভারতের সাথে আছে, আফগানিস্তানের সরকারও ভারতবর্ষের সাথে আছে। শুধু তাই নয়, পৃথিবীর বেশিরভাগ বড় দেশ যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা ভারতবর্ষের সাথে আছে এবং ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে।
সুকান্তদা, এই পরিস্থিতিতেও যেখানে যুদ্ধের একটা আবহ, যেখানে সমস্ত দেশ এককাট্টা হয়ে রয়েছে, সেখানেও কিছু কিছু রাজনীতিবিদ বেশ কিছু মন্তব্য করছেন যেখানে তারা বলছেন যে অপারেশন সিঁদুরকে নিয়ে আলটিমেটলি বিজেপি একটা পলিটিক্যাল এজেন্ডা ফায়দা তুলতে চাইছে।
দেখুন, এরা সমাজের ব্রাত্য, এদের সমাজ সেইভাবে দেখে না।
তাদের কি বলবেন?
এরা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফালাফি করে, এদিক ওদিকে লাফালাফি করে, গুতোগুতি করে। এদের অস্তিত্বের আর সত্যিই কোনো দাম নেই, এদের খুঁজে পাওয়া যাবে না। এরা হচ্ছে আর্কিওপটেরিক্সে পরিণত হয়েছে। দেখুন, তৃণমূল কংগ্রেস বলুন বা আমাদের অন্যান্য বিরোধীরা বলুন, যারা এই কথা বলছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অবশ্য এখনো এই ধরনের আসতে শুরু করেনি, আর একটু অপেক্ষা করুন, তারপরে আসবে। যুদ্ধটা শেষ হয়ে গেলে আসবে, আমি আগে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। অন্য যারা বলছে তাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো স্থানই নেই, তারা কোথাও যেতে কোথাও কিছু পাবে না। আগেও জিরো ছিল, শূন্য ছিল, এবার মহাশূন্য হবে।
অপারেশন সিন্দুর নিয়ে বিজেপির পলিটিক্যাল পার্টি হিসেবে স্ট্যান্ড পয়েন্ট?
আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট, আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর সাথে আছি। আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর সাফল্য চাই। ভারতবর্ষের সেনাবাহিনীকে আমরা চাই ভারতবর্ষের সেনাবাহিনী আগামী দিনে আরও ভালো করুক, আর তাদের সফলতা আসুক, ঈশ্বর তাদেরকে রক্ষা করুক। এবং সেটাকে মাথায় রেখে আমরা আগামী 13 তারিখ কলকাতাতে একটু তিরঙ্গা যাত্রা আমরা ডাক দিয়েছে সংগঠন, বিভিন্ন সংগঠন, আমরা তাতে সামিল হব।
সুকান্ত, মুর্শিদাবাদ অভিযান যেটা ডাক দেওয়া হয়েছিল সেটা কি হবে?
আপাতত যেহেতু যুদ্ধের আবহ, সেই জন্য মুর্শিদাবাদ অভিযান আমরা স্থগিত রেখেছি। আমরা বিভিন্ন সামাজিক সংগঠন যেখানে যেখানে তিরঙ্গা যাত্রায় ডাক দিচ্ছে, আমরা সেই সামাজিক সংগঠনের তিরঙ্গা যাত্রায় বিজেপির পতাকা ছাড়া অংশগ্রহণ করব।
আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে বামেদের তরফ থেকে এই যে বারবার করে যে যুদ্ধ নয় শান্তি চাই, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আলোচনা করা প্রয়োজন, প্রতিবেশী কারা সুকান্তদা? এই মাসুদ আজাহার এবং হাফিজ সাইদ, এরা কি আমাদের প্রতিবেশী হতে পারে?
দেখুন, এই বামপন্থীরা বরাবরই তো এদেরকে তো সমর্থন করে এসেছে, এটা তো নতুন কিছু নয়। এই বামপন্থীরা একসময় স্লোগান তুলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে। এ তো নতুন কিছু নয়। বামপন্থীরা মনে করে, তারা গঙ্গাধর থিসিসে বিশ্বাস করে। গঙ্গাধর থিসিসে পরিষ্কার বলা আছে যে গঙ্গাধর অধিকারী যে থিসিস দিয়েছিল বামপন্থীদের সামনে, যে ভারতবর্ষ অনেকগুলো ছোট ছোট রাষ্ট্রের সমাহার, প্রত্যেকটা আলাদা আলাদা রাষ্ট্র, সেই অনুসারে তারা কাশ্মীরকে আলাদা রাষ্ট্র মনে করে। যদি গঙ্গাধর থিসিসকে মানে, এখনো তো বামপন্থীরা বলেনি কেউ যে আমরা গঙ্গাধর থিসিসকে রিজেক্ট করছি, এখনো পর্যন্ত কেউ বলেনি। স্বাভাবিকভাবে তারা সেটাই চেষ্টা করবে।